হ্যালো বন্ধুরা, আজকে সল্টলেকের 7টা প্যান্ডেল আপনাদেরকে দর্শন করাবো। তো আমরা আজকে চলে এসেছি সল্টলেক আইবি ব্লকের প্যান্ডেলের সামনে। আমি ভয়েস ওভারটা আলাদা করে এই কারণেই দিচ্ছি, কারণ বিভিন্ন ধরনের মিউজিক বাজছিল, তো তাতে কপিরাইট লেগে যেতে পারে, সেই জন্য। আইবি ব্লক করেছে এই দেখুন দুবাই ফেম, আর ওই যে বুর্জ খলিফা দেখতে পাওয়া যাচ্ছে। এখানে আছে মালয়েশিয়ার টুইন টাওয়ার। ভিড় ভালোই আছে। আর এই হচ্ছে আইবি ব্লকের মাতৃ প্রতিমা। আপনারা যখন এই প্যান্ডেল থেকে এক্সিট করবেন, দেখবেন একটা মেলা বসেছে এখানে, বিভিন্ন ধরনের রাইড আছে, খাওয়ার দোকান আছে, সাজার জিনিসেরও দোকান আছে। তো আপনারা এখান থেকে নিতে পারেন যদি কিছু নেওয়ার থাকে। তো বেশ বাচ্চাদেরও মজা পাবে। এই আমরা চলে এসেছি এফডি ব্লক, এফডি ব্লকের সামনে। আর এই হচ্ছে প্যান্ডেল, দেখুন চারিদিকটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। বাইরেটা যত সুন্দর, ভেতরটা তার থেকে বেশি সুন্দর। চলুন এবার ভেতরের দিকে যাওয়া যাক।
এই হচ্ছে ভেতরের ওপরের দৃশ্য। ঝাড়বাতিটা দেখুন একটু ইউনিক, আর বিভিন্ন জিনিস দিয়ে এখানে সাজানো হয়েছে পুরো প্যান্ডেলটা, খুব কালারফুল। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা। আমরা এখন এফডি ব্লক প্যান্ডেলের বাইরে রয়েছি। আমরা টোটাল 7 জন গেছিলাম ড্রাইভার সমেত। আর আপনারা অবশ্যই সল্টলেকে আসলে এটা ভিজিট করবেন, এই প্যান্ডেল ভালো লাগবে আপনাদের। এরপরে আমরা চলে যাব সল্টলেক বিজে ব্লক। রোড থেকেই একদম সামনে একটুখানি ভেতরে ঢুকতে হবে। এই হচ্ছে প্যান্ডেল বিজে ব্লকের। সেকেলের কলকাতায় যেসব জিনিস দেখতে পাওয়া যেত সেগুলো এখনকার দিনে দেখতে পাওয়া একদমই যায় না, প্রায় বিলুপ্ত। এই যে দেখুন, এই যে এই গাড়িগুলো সেকালের কলকাতায় দেখতে পাওয়া যেত। তারপরে পেছনে রয়েছে পালকি, পালকিও তখন দেখতে পাওয়া যেত, কিন্তু এখন এগুলো সবই বিলুপ্ত। বাঁদিকে দেখুন ঘোড়ায় টানা ট্রাম, সেকালের কলকাতায় কিন্তু দেখতে পাওয়া যেত এগুলো। আর এই হচ্ছে বায়োস্কোপ দেখা হতো, সেই চাকা ঘুরিয়ে ঘুরিয়ে বাচ্চারা নিয়ে যেত, সেগুলোও রয়েছে এখানে।
আর এই পাশটা করেছে হচ্ছে গ্রাম বাংলার চিত্র, বাবুই পাখির বাসা। চলুন এবার মাতৃ প্রতিমার দিকে এগিয়ে যাই। এই হচ্ছে বিজে ব্লকের মাতৃ প্রতিমা। আর ওপরের সিলিংটা দেখুন কি সুন্দর ঝাড়বাতিটা করেছে, ভাঁড় দিয়ে করেছে আর কি ঝাড়বাতির ডিজাইনটা। আর এই হলো মাতৃ প্রতিমা। বিজে ব্লকের বাইরে যখন আপনারা এক্সিট করবে তখন একটা বিশাল বড় এরম মাঠ পাবেন। এখানেও কিন্তু বিভিন্ন ধরনের স্টল লেগেছে, আপনারা এনজয় করতে পারেন। আমরা চলে এসেছি AJ block Durga Puja কমিটিতে। বাইরেটা আলো দিয়ে সাজানো হয়েছে কি সুন্দরভাবে। চলুন এখান দিয়ে এন্ট্রি বলে লেখা আছে, দেখুন এই হচ্ছে প্যান্ডেল, একদম ছিমছাম করেছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা।
আর এই আমরা চলে এসেছি একে ব্লক অ্যাসোসিয়েশন, থিম হচ্ছে যুক্তি অর তর্ক। এখন বাজে রাত্রি 2টো। দেখুন বিভিন্ন সিনেমার নাম রয়েছে এখানে। আর প্যান্ডেলটা সম্পূর্ণ পেপার দিয়ে করা হয়েছে। এই দেখুন, এখানে এলে আপনারা বুঝতে পারবেন বিভিন্ন ধরনের আর কি পেপার দিয়ে তৈরি করা হয়েছে আর কি। আর এখানে দেওয়ালে যে লেখাগুলো এনারা লিখেছেন প্রতিটা কথাই সত্যি কথা। এই যে দেখুন এই লেখাগুলো, প্রতিটা লেখাই সত্যি। আর এই হলো মাতৃ প্রতিমা সামনে। আর একটু ক্লোজে দেখানোর চেষ্টা করব। এরপরে আমরা চলে গেছিলাম নিউ টাউন সর্বজনীন। সল্টলেকে আসলে এই ঠাকুরটা না দেখলে বৃথা হয়ে যায় কোনো না কোনোভাবে ঠাকুর দেখা। দেখুন বাঁশ কেটে কি সুন্দরভাবে তৈরি করেছে।
এরপরে যে ভেতরে আমরা ঢুকবো, এটি আরও সুন্দর লাগবে আপনাদের দেখতে, করেছেই এমন জিনিস। মা দুর্গার প্রিয় ফুল শিউলি দিয়ে পুরো এরিয়াটাকে সাজানো হয়েছে। আর মা দুর্গার পা রয়েছে তাতে। মা দুর্গা ঘরে ফিরছে। আর সামনে রাখা হয়েছে শিবলিঙ্গ। আর এই দেখো পুরো এরিয়াটা জুড়ে শিউলি ফুল। ওই দেখো মায়ের পা নেমে আসছে। এরপরে আমরা ভেতর দিকে আরেকটু ভেতরে যাব, তো দেখবো এরম উপরটা সিলিংটা দেখো কত সুন্দর, আর মা দুর্গাকে দেখো কত সুন্দর লাগছে। খুবই সুন্দরভাবে সাজিয়েছে প্যান্ডেলটি, আপনারা অবশ্যই দর্শন করবেন আর অনেক কিছু মিস করবেন। সল্ট লেক গেলে অবশ্যই মাস্ট ভিজিট। এরপরে আমরা চলে যাব দক্ষিণ পাড়া দুর্গোৎসব কমিটিতে। আমরা ভেতরে প্রবেশ করছি প্যান্ডেলের। এই হচ্ছে প্যান্ডেল এর ভেতর, সিঁড়ি দিয়ে উঠতে হবে। ওই দেখুন কে বসে আছে দেখতে পাচ্ছেন দূর থেকে। তো এই হচ্ছে মাতৃ প্রতিমা। যদি ভালো লাগে অবশ্যই আপনারা আসবেন, দর্শন করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ।